হাই ফ্রেন্ডস, তো আজকে সকালবেলা আমরা কি বল খাবো? হ্যাঁ, স্যান্ডউইচ খাবো। বড়াপা বানিয়েছি আমরা আজকে, বানাবো তাই না? আলু দিয়ে খাবো। এই দেখো মাহিও বসে গেছে কাজ করতে। মামা দেখো যে রুটিগুলো দেখো কেটে নিয়েছি। আজকে নতুন একটি খাবার বানাবো মাহির জন্য। মাহি খাবে? খাবে মাহি? কবিনি বলছে, কবিনি হিন্দিতে কথা বলছে, কবিনি মানে খাবে না কখনো। হ্যাঁ, তো এরকম করে আমরা স্লাইস করে নিই, তারপরে মাহি খাবারটা খায়। মাহি খায় না, মাহি দেখে শিখবে এখন। তারপরে মাহি যখন স্কুলে যাবে মাহিকে এরকম করে মামা বানিয়ে দেবো, তাই না মামা? তো হয়ে গেছে আমাদের এখন পাউরুটি স্লাইসগুলো। তো আমরা এখন তৈরি করে নেব। তো চলো পরে তোমাদের সঙ্গে আসি, টাটা। আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর তোমাদের তো বলতে ভুলেই গেছি, মাহি একটা নতুন কিছু শিখেছে জানো। এখন নিজে নিজে জল খেতে পারে একা একা। ঘড়িতে এখন কটা বাজে জানো? 11টা বাজে। মাহি এখন ঘুম থেকে উঠেছে, সকালবেলা খাবার এখনো খাওয়াই হয়নি। রাগ হয়েছে মাহি, দেখো কেমন রাগ করেছে, রাগ করেছে। ও পড়ে যাবে না, দেখো খাট কোথায় আর কোথায় ও। মানে কি দুষ্টুমির একটা লিমিট আছে। শুধু বকু বকু দিতে পারছি না, তাই বকু বকু দিলে তো পাপা আমাকে বকবে, আর ও তো কাদু কাদু করবে, তা পাপা ঠাম্মি আমাকে বকে দেবে। কিন্তু ও যে দুষ্টু, এগুলো কে দেখে? মার সঙ্গে যে কেমন দুষ্টুমি করে, জেদ করে, এগুলো কে দেখে? সব মাকেই মেনে নিতে হয়। এই দেখো মাহি ঘুরতে গেছিল। কোথায় গেছিল মামা তুমি? টাটা। তুমি টাটা গেছিলা?
টাটা গেছিলাম, বলে দাও টাটা।
চলে এসেছে মাহি এখন। রাগ করেছে মায়ের সঙ্গে, কারণ মোবাইল দিইনি তো তাই। শুরু হয়ে যায়। মামের তো একটা কথাও শোনে না, কোনো কথা বললেও শুনবেই না। তাকাও তুমি এদিকটায়, কি করছিলা তুমি? কি দুষ্টুমি করছিলে? হ্যাঁ, তুমি কি দুষ্টুমি করছিলে সেটা বলো। এই চেয়ারটা দেখতে পাচ্ছ, খাটে ওঠাবে, যেখানে যেখানে যাবে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। বলো এটাও কি করে এগুলো নিয়ে? হ্যাঁ, কিছুই বুঝি না বাবা। শুধু কাজ দেখাবে, কাজ তো নয়, মাম্মাকে সবা করতে হয়। সিঁড়ি দিয়ে নামছে। চেয়ারটা ওর এত পছন্দ হয়েছে, ও সঙ্গে সঙ্গে নিয়ে যাবে চেয়ার, যেখানে যাবে চেয়ার নিয়ে যাবে।
নেবে না? বাড়িতে চরক সন্ন্যাসীরা এসছে। আজকে আমরা কোথায় যাব জানো? আজকে আমরা খুব তাড়াহুড়ো মধ্যে আছি এই কারণে, কারণ মাহি যাবে আজকে মামা বাড়ি, দাদুন বাড়ি যাবে। তাই মাহি এখন স্নান টান সেরে ঘুমু ঘুমু দেবে, একটু খাওয়া দাওয়া করবে। তাই আজকে বেশি আমরা কথা বলতে পারবো না, ঠিক আছে? আমরা এখন স্নান করে নিই, একটু ফ্রেশ হয়ে নিই। এই যে মাহি স্নানের জায়গা, মাহি এখন স্নান করবে, স্নান করবে, স্নান করবে। দেখো এখানে রোদের মধ্যে
ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। টাটা।